এই তোরা এখানে কি করছিস রে?
দেখতে পাচ্ছ না আপেল খাচ্ছি।
ওরে বাবা, কি সুন্দর গাছে আপেল ধরেছে। হে মামা, মামা খা, মামাও খা, মামাকে দে একটু, দে মামাকে দে। ই বাবা, গাছে কি সুন্দর সুন্দর আপেল ধরেছে। নে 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 খা, মামাকে দে, মামাকে দে, মামাও খাবে। মামা ধরে ধরে খাও। ইস কিরে, তোরা এখানে কি করছিস মামা?
আমরা গরমের মধ্যে গাছের নিচে বসে আছি।
আমরা গরমের মধ্যে গাছের নিচে বসে আছি।
খুব গরম লাগছে?
হ্যাঁ।
এই দেখ, তোদের জন্য ঠান্ডা ঠান্ডা আমি ফ্রুটি নিয়ে এসেছি। নে নে নে, তুই একটা নে, দাদাকে একটা দে। আর এই যে নে, দুজনে দুটো নিয়ে নে। আর আছে এই দেখ, কি এটা বলতো? Mango juice. নে নে নে। আর আছে সাথে ডেয়ারি মিল্ক, তুই একটা নে। খুশি তো? খুশি? কেমন খুশি তো দুজনই?
ওয়াও, খুব খুশি আমরা, খুব খুশি। তুমি বহুত ভালো।
তাই? ঠিক আছে, খাও বসে বসে এখন গাছের নিচে। হ্যাঁ
ও।
মামা, তুমি কোথায় যাবা এখন?
দিদির স্কুলে।
দিদির স্কুলে যাবা?
মার দেখে কথা, মার দিকে দেখে দেখি পড়।
হ্যাঁ
আমি দিদি স্কুলে পড়াবো দিদিকে।
হ্যাঁ, দিদিকে স্কুলে পড়াবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিদিকে নিয়ে আসো স্কুলে যায়। হ্যাঁ
দিদিকে বললাম না পড়াবো।
দিদির পিছনে উঠবো নাকি?
এরা মামা তুই সামনে বস, সামনে বসবি না?
না।
ও পিছনে বসতে পারে?
হ্যাঁ পিছনে বসতে পারে। হ্যাঁ, ওঠ।
উঠে জুতো পরে।
টাটা। ধরো ধরো। হ্যাঁ দিদিকে স্কুলে নিয়ে চলে আসছো? কি আনছো? ওরে বাবা, কত খাবার! কি কি নিয়ে আসছো দিদিকে স্কুলে নিয়ে? ওই কি এগুলা? ফান্টা আর কি? ওরে বাবা, দুইটা লেচ্ছি, আবার কুরকুরে। বাবা, মামা তুমি কাকে টাটা দিচ্ছ?
দিদিকে।
ও দিদি স্কুল যাচ্ছে?
টাটা দেয় না। টাটা।
দিদি স্কুল যাচ্ছে, দিদির মন খারাপ, আজকে খেলতে পারবে। ও টাটা দে, ওই টাটা দে, টাটা দে বুনুকে।
আমি এখন আসবো, তাড়াতাড়ি চলে আসবো বলো, তাড়াতাড়ি আসবো আমি।
আমার জন্য।
দিদি চলে গেল। এখন আজকে কার সাথে খেলবি? দিদি স্কুল চলে গেল, এখন কার সাথে খেলবি তুই?
দিদি একটু পরে আসবে, আমি খেলবো।
ও দিদি একটু পরে আসবে, তারপরে খেলবা?
হ্যাঁ।
ঠিক আছে, চলো।
ওয়াও কেক নি নি।
ওয়াও কেক নি নি নি, একটা নিলাম, পিছনে তো আরোই আছে, আরোইটাও নিয়ে নি। এখন এই প্যাকেটটা থুয়ে যাবো, সেই মজা হবে।
ওয়াও কেক, এটা খালি তো। আমার কেক কই?